আমার স্ত্রীর নাম হচ্ছে ফান্না, আর উনার নামেও মাদক মামলা আছে, রানিং মাদক মামলা আছে, দুইটা তিনটা আছে। ও আমার শাশুড়ির নামে মাদক মামলা আছে, আমার শ্বশুরের নামেও মাদক মামলা আছে। সবার নামে মাদক, তারা ফ্যামিলি, অল ফ্যামিলি মাদক ব্যবসা করে। আমার বাড়ি হয়েছে পাহাড়পুর বেলবাড়ি। আমি বিয়ে করছি সঙ্গুশাইল, সঙ্গুশাইল বিয়ে করছি। আমি বাইরে থাকতাম, বাইরেতে সঙ্গুশাইল, তারা বাড়ি তিনখানে বাড়ি আছে, সঙ্গুশাইল আছে, তারপরে আবার নোয়াপাড়া সাপবাড়ি আছে। আমি জানতাম না রাজাপুরে। আমার শ্বশুরের নাম হচ্ছে মুসলেম, আমার বাবার নাম শাহজাহান। তারপরে আমি বিদেশতে আসার পরে আমি জানি না, হঠাৎ আমার বিয়ে করেছে আমার এক আত্মীয়, ইমার্জেন্সি বিয়ে করেছে। পরে জানতে পারলাম ওরা মাদক ব্যবসা করে। পরে আমি খোঁজ নিলাম, খোঁজ নিয়ে দেখি সত্যি মাদক ব্যবসা করে। তারপরে সব কাগজপত্র বার করছি আমি, বার করে আমার ওয়াইফরে দেখাই নাই, না দেখানোর পরে আমি নিরালে দেখছি মানে ওনারা করে কিনা। পরে দেখলাম হ্যাঁ ওনারা করে। করার পরে ওনারা আমি বারবার নিষেধ করছি, হ্যাঁ বারবার নিষেধ করার পরও ওনারা শোনে নাই, আমার কথা শোনে নাই। তারপরে আমি বাড়িতে ছিলাম, বাড়িতে তো উনি কইছে বাড়িতে থাকবো না, এইদিকে থাকবো। তো এইদিকে আমি ফাঁসোরা বাসা ভাড়া নিছি, এখানে থাকে, মাঝে মধ্যে আসে, মাঝে মধ্যে চলে যায়। চলে যায় পরে আমি কাজ করি সেনের বাজার, ওইখানে <clears throat> কাজ করি। হ্যাঁ, আজকে সকালে আমি রুমেতে বাইরে গেছি। আমি ফার্নিচারের কাজ করি, ফার্নিচারের কাজ করি। আর আমি ছুটিতে আইছিলাম, আমি সৌদি থাকি ছুটিতে আইছিলাম, 6 মাসের ছুটিতে। আমার পাসপোর্টটা ওরা নিয়ে আটকাইলেছিল, আটকাইলে আনার পরে আমি যাইতে পারি নাই। এটা নিয়ে বহুত রকম হয়েছিল, পাসপোর্টটা নিতে পারছি না, আটকাইলেছে রে, আমিও যাইতে পারি নাই। পরে এখানে রয়েছি, কর্ম করতেছি। পরে উনি আর বাসাতে আমার আসে না, আসে না। অনেকদিন যাবত আমি এন মালসামানা ফ্রিজ ট্রিজ সব আছে, আমি সব কিনছি, খাটমাট সব কিনছি, ওয়ার্ডরোব সব কিছু কিনছি। কেনার পরে <clears throat> উনি মাঝে মধ্যে আসে, আইসা জায়গায়। আজকে হঠাৎ আমি কাজে গেছি, আমার 4:30টার দিকে আমার এই বাসার মালিক আমার ফোন দিয়ে বলতেছে, তোমার বাসার তো সব কিছু নিয়ে যাইতে আছে, নিয়ে গেছে। আমি কই কে? কয় এমনি এমনি তোমার ওয়াইফ আর তোমার শ্বশুর শাশুড়ি আর দুই তিনজন লগে আছে। পরে আমি কইছি আসেনি, কয় না চলে গেছে। পরে আমি তাকদা আইছি, মোটরসাইকেল নিয়ে আসছি, আইসা দিয়ে আমার বাসার যত কিছু আছে, আমার কাগজপত্র, পাসপোর্ট, আইডি কার্ড, সব যত কিছু আছে সব নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে আমি থানাতে গেছি, যে থানাতে একটা ডায়েরি করেছি। ডায়েরি করার পরে <clears throat> পরে ওনারা আমি এখনও ফোন দিই নাই। আমার একটা মেয়ে আছে, মেয়েটার নাম নুসরাত। কিছুদিন আগে আমার মেয়েটা ছোট, 45 দিন হয়েছে, হ্যাঁ রুমও আমার মেয়েরে রাইখা মাদক ব্যবসা করতে চলে গেছে, রুমও রাইখা। পরে চিল্লাপাল্লা করতেছে ছোটো বাচ্চা। পরে আমার রুমের সাথে উনি আমার ফোন দিয়ে আনছে, কয় ভিতরে তালা, মানে ভিতরে বাচ্চা শিকার। আমি আইসা দিই ভিতরে তালা দিয়ে রাখছে আমার বাচ্চা। পরে আমি থানার ভিতরে আগেও একটা ডায়েরি করছিলাম থানার ভিতরে। তো ওনারা, আমার স্ত্রীর নাম হচ্ছে ফান্না, আর উনার নামেও মাদক মামলা আছে, রানিং মাদক মামলা আছে, দুইটা তিনটা আছে। ও আমার শাশুড়ির নামে মাদক মামলা আছে, আমার শ্বশুরের নামেও মাদক মামলা আছে। সবার নামে মাদক, তারা ফ্যামিলি, অল ফ্যামিলি মাদক ব্যবসা করে। বিয়ের 5 মাস পরে জানতে পারছি ওনারা আমার সাথে শিকার যায় না ব্যবসা করে। তারপর আমি কোর্টেতে সব কিছু কাগজ বার করছি, ওনারা বলে আমি নাকি এটি জাল, মানে কাগজ আমি নিজে বানাইছি। তারপর আমি এটি কোর্টও জমাও দিছি, জমা দেওয়ানে বলছে এটি অরিজিনাল কাগজপত্র। থানা তো জমা দিছি, থানার দেখানো গেছে এটি অরিজিনাল, কিন্তু ওনারা বলে আমি এটি বানানো। আমি সরাসরি হ্যার আম্মু একদিন 2000 ট্যাবলেট নিয়ে ঢাকা গেছিল চালুর ভিতরে করে। আমি চালু লইছে রে, ব্যাগের ভিতরে হাত দিয়ে দেখছি 2000 ইয়াবা।
ওর আম্মুর নাম হচ্ছে সাফিয়া। ওর আম্মুর নাম আরও আছে দুই একটা, মানে এক নাম দুইটা না তিনটা নাম আছে ওর। আর ওর বাপও কিছুদিন আগে জেল খাইতে আইছে। আমি আমার ওয়াইফরে জিজ্ঞাসা করছি, তোমার আব্বুরে দেই না কেন? বেড়াইতে গেছে। পরে আমি কোর্টে যাইয়া হ্যার বাপের নাম দিয়ে একটা চান্স দিছি এক ইয়ার কাছে, যাওয়ানোর চান্স দেওয়া দেয় হ্যাঁ গ্রেপ্তার, মানে ইয়ার ভিতরে আছে।
মাদক নিয়ে গেছে।
মাদক মিয়া, হ্যাঁ মাদক নিয়া।
আপনার স্ত্রীর তো সে
হ্যাঁ, হ্যাঁ তো সেম, হ্যাঁ অহনো রানিং মামলা চলে, মাদক মামলা চলে রানিং।
এখন আপনার সাথে কি হয়েছে?
আমার সাথে হয়েছে আমার ঘরের যত মালসামান আছে সব নিয়ে গেছে, আমি জানি না তালা কাইটা সব নিয়ে গেছে।
কি কি নিছে?
আমার খাট আছিল, ফ্রিজ আছিল, ওয়ার্ডরোব আছিল, ড্রেসিং টেবিল আছিল, তারপরে আমার যে কাজের যে মেশিনগুলো সব মেশিনগুলো নিয়ে গেছে। নগদ টাকা ছিল 92,000 টাকা ছিল নগদ, 92,000 টাকা নিয়ে গেছে।
তারপরে
আমি ওনারে বহুত রকমে বুঝাইছিলাম, আমি চাইছিলাম ভালো হইতে, ভালো হইলে মানুষ তো এককালে সব কিছুই করে, কিন্তু আরেককালে ভালো হয়ে যায়। আর আমার একটা মেয়ে হইছে, আমি চাইছিলাম না মানে মানে শেষ বেশ এরকম একটা আমি চাই নাই, আমি চাইছি ওনারে নিয়ে খাওয়ার জন্য, কিন্তু উনি এরম করে।
তারপরে
আমি তো যদি হ্যাঁ যদি চলে যাইব তাহলে আমার বইলে যাইতো, আমার বাসা তো ডাকাতি করে নিত না।
এটা কি আপনি বলতেছেন যে সে সব লুটপাট করে নিয়ে গেছে?
হ্যাঁ, লুটপাট করে নিয়েছে। আপনি বাসা দেখেন, আমার যত কিছু আছে, কোনো কিছু আমার কাপড়টি সহ জুতাটি সহ নিয়ে গেছে, আমার কিছু রাখে নাই।
এরকম আপনার সাথে এরকম আচরণগতভাবে কোনো আক্রমণ?
আচরণগতভাবে ওর বোনও একটা নেশা করে, মাঝে মধ্যে সিগারেট খায়, ওনার বোনও সিগারেট খায়, ওনারা একটু নেশাই করে, ওনার ফ্যামিলি সবাই হিসাবে নেশা করে। আর আপনারা খবর নিয়ে দেখতে পারেন, ওনার ফ্যামিলি পুরাটাই মাদক ব্যবসা করে। ওনারা মাদক ব্যবসা করে জায়গা জমি কিনে, সুদে টাকা লাগায়, এরকম করে।
আপনাকে কখনো হুমকি দিয়েছে মারার?
আমারে অনেকবার হুমকি দিছে মারার, অনেকবার হুমকি দিছে মারার।
কার ক্ষমতা দেখায় রাজা কবিরাজ?
হ্যার বোনজামাই একটা আছে বাইরে থাকে, হ্যার ক্ষমতা দেখায়। হ্যার কবিরাজ বাজার বাড়ি আছে দুইটা, হেও মাদক ব্যবসা করে। আবার শশীদল একটা হ্যার বোনজামাই আছে, সিএনজি চালায়, হ্যার বোনের সহ 2-3 বার জেল খাইতে আছে মাদক নিয়ে। ভালো তদন্ত নিয়ে বিচার করে, কারণ আমার সাথে এরকম হয়েছে, আর কারোর সাথে যেন এরকম না হয়।
আর আপনার মেয়ে?
আর আমার মেয়ে ওনার কাছে থাকলে খারাপ হয়ে যাইব, আর উনি কোনো আমার মেয়েরে ভালো করে রাখেও না, উনি আমার মেয়েরে ফালাই দিয়ে মাদক ব্যবসা করতে চলে যায়। বহুতবার এরকম হয়েছে, আমার বাসা তো একবার রাখা চলে গেছে মাদক ব্যবসা করতে।
আপনার ঘরে রান্না বান্না কে করতো?
রান্নাবান্না আমার ঘরে আমি থাকি, আমি নিজে রান্নাবান্না করে খাই।
আপনার ওয়াইফকে রান্না করে খাওয়াইতে হতো?
না না, আমার ওয়াইফে আমার রান্না করে একদিনও খাবাই নাই, আমি রান্নাবান্না করে আমি খাই।
কাজ করে এসে আবার নিজেই খাওয়ান?
হ্যাঁ হ্যাঁ, আমি নিজে কাজ করে এসে নিজে পাক করে নিজে খাই। ও মহিলা আছে না, ওনারা বলবো, আমার বাসার মালিকও আছে, হ্যারও দেখে। আর ওনার ফ্যামিলি পুরাটাই মাদক ব্যবসা করে। আর আমারও অনেকবার চাইছিল ওই ব্যবসার ভিতরে জড়িত করা, মাদক ব্যবসা করা, মাদক ব্যবসা করলে অনেক টাকা, মাদক ব্যবসা করার লাগে অনেক চেষ্টা করছে, কিন্তু আমি যাই নাই। এই কারণে আজকে আমার সাথে এইসব করলো তারা।
আপনি কি চান আপনার মতো কোনো পুরুষের স্ত্রী হোক?
না, আমি চাই না আমার মতন কোনো পুরুষে এরকম হোক। আর আমি আমার জীবনে প্রথম ফার্স্ট মহিলারা মাদক ব্যবসা করে আমার জীবনেই দেখলাম, আমি আর দেখি।
তাও।
ট্যাবলেট পাইছিলাম, উনি চাউলের ভিতরে কইরা ট্যাবলেট ওনার মায়, আমার শাশুড়ি চাউলের ভিতরে করে ট্যাবলেট ঢাকা নিয়ে গেছে। আমি হ্যাঁ ঘরে, আমার ঘরে আইনা মানে ঘরে আনতে পারে নাই, আমার রুমে আনতে পারে নাই।
পরে ঘরে যে পাইছেন,
আমার রুমে যদি হ্যাঁ আসো, আমি হ্যাঁ ব্যাগ চেক দিই, আমি একদম ইয়া মানে আমি শ্বশুরবাড়িতে যাই নাই। শ্বশুরবাড়িতে যাই নাই কেন? ওনারা মাদক ব্যবসা করে, এই কারণে আমি শ্বশুরবাড়িতেও যাই নাই।
এই বাসায় কি আপনি ভাড়া থাকেন?
আমি এই বাসাত ভাড়া থাকি, আমি এখানে ভাড়া থাকি আজকে অনেকদিন যাবৎ ভাড়া থাকি।
এটা কোন জায়গাটা,
এটা হচ্ছে পাঁচোড়া নূর মসজিদের সাথেই।
এই জায়গার নাম কি?
কার বাড়ি এটা?
এটা হচ্ছে পাঁচোড়া যে নূর মসজিদের যে ইমাম আজকে 30 বছর ইমামতি করে, ওনার বাসা, ওনার বাসাতে আমি থাকি।
ও আচ্ছা আচ্ছা,
ওনার এন লোক আছে যে আমার, হ্যাঁ ভাড়া থাকি।
ভাড়া থাকে।
আর যে আমার মালিক আছে, যে মালিকের ভাড়া থাকি মহিলা আছে, উনি দেখছে যে সময় নিয়ে গেছে। আপনি যদি ওনার সাথে একটু ওনার একটু সাক্ষাৎ নেন তাহলে একটু।
ওই ওদিকে বিড়ি ভাড়া থাকে, ওদিকে আমার একটা আমার গ্রামের তার দুজন।
কিভাবে মাল
আর ওর বাড়ি হয়েছে পাহাড়পুর, মায়ের বাড়ি হয়েছে, ওর ওয়াইফের বাড়ি হয়েছে সঙ্গুসাই।
আচ্ছা, কত বছর ভাড়া থাকে?
আল্লাহ বেশি দিন হয়েছে না তো, 5 মাস হবে।
4-5 মাস।
আচ্ছা, কিভাবে মালগুলা নিচে আপনি দেখছেন?
মালগুলা তো আমি নামাজ পড়ি বুঝছেন, ওরা তো শুয়ে রয়েছে দুপুরবেলা, শুয়ে না একটু বাচ্চা কাচ্চা আছে একটু নিয়ে শুইছে।
জি।
তো আমি নামাজ পড়ি 12 রেখাত নামাজের মাঝে 8 রেখাত নামাজ পড়ছি। পড়ার সাথে তো আমি তো শুনি আওয়াজ শোনা যায় বুঝছেন, আওয়াজ যে শোনা যায় তাহলে আমি আসছি উপরে চাদর উপরে গেছি, চাদর উপরে দিয়ে গেছি ও পিক আপের ভিতরে ফ্রিজ বেরোলেছে বুঝছেন।
হ্যাঁ।
ওরা তো বলতে পারে না, ওরাও বলছে না, আমিও দেখছি না। তাহলে আমি উপরে গিয়ে আমি জানি বললাম জানি এই পিক আপ আসলো কেন, পিক আপ তো ফ্রিজ বললো কার, আমি তো আমার বাড়ি হয়েছে আমাদের, আমার তো বলবো জানি আমি ওরা আমরা বাসা ছাইরা দেবো। হে তো বাসায় আসছিল না, ও ছিল কাজে বুঝছেন, ওর মঙ্গলে কাজ করে, ফার্নিচারের কাজ।
হুম।
তো ওর ইয়া জানে ফ্রিজেরই বসে ফিকার ভিতরে বরণের সাথে আমি আবার আমি কই গো কে গো ফ্রিজ বললো গাড়িটার ভিতরে, ওর কাছে বলছি। এরপরে আবার কি করছে জানেন, খাট জানি খুলছে না, খাট বুললা খুললে নিতে আসে। তো আমি বললাম জানি আপনারা জানি এডি করছেন, ওর কি জানে, ফারুকে জানে বলছেন? কয় ফারুকের না, এটি আমাদের, ওর শাশুড়ি বলে, ওর ওয়াইফও বলে। তাহলে আমি কই ফারুকে বলুক বা যার হোক, আমি তো ঘরের মুরব্বী আছি, গার্ডিয়ান মালিক আছি বাড়ি, আমার জিজ্ঞেস করবেন না আপনারা যে বাসা ছাড়লেন?
মালিক। হুম। না যে ড্রাইভার আমার
হ্যাঁ আমার ফুর পড়বো। তাহলে আমি নামাজ কামা দিয়া আপনার আসছে এক নামাজ পড়া ও ছাদের পরেতে ওই দিক দিয়ে দেখি আমি কে মালটি পড়াইতে আসছে বুঝছেন। আইসা নিজে দেখি ওর ওয়াইফ হয়ে কথা বলতে আসছে, ওর ওয়াইফের কথার সাথে আমি আবার বুঝতে আলাইছি গলাটা ওর সাথে বউয়ের বুঝতে আমি নিচে আসছি, আইয়া দেখি এই অবস্থা।
দিলেন না,
আমি কি জানি মাথায় ব্যবসা করে না কি ব্যবসা করে, আমরা তো এটা জানি না, সরে শুনছি।
পরে শুনছেন।
তখন মাদাই ব্যবসা করে না করে আমরা বাবারে আমরা এটা কোনো সময় আমরা করিও নাই, কেউ একটু জানিও নাই।
আপনার স্বামী কি করে?
আমার স্বামী নাই, আমার তো ছেলে একটা, আমার ছেলের বাড়িটা।
আচ্ছা, স্বামী কি করতো আপনার?
আমরাও থাকি কুমিল্লায়, শহরে থাকি। হয়েছে আজকে, বুঝছেন নি?
জি।
তুলে আইসা দেখি খাট ভাঙ্গে টাঙ্গে নিয়ে যেতে আছে।
তা আপনি পুলিশকে অবগত করলেন না যেভাবে বাড়ির মালামাল নিতে আছে?
না, আমি তো ওরা বলছি জানি গো মা একটু ফোন করে তো, ফারুকের নাম্বার আসেনি তো আবার ফোন করছে, কয় আন্টি আপনি আমার সাথে সাথে বললেন না কেন? আমি তো আর জানি না রে বাবা এরম আলামত কোনোদিন দেখছিও না, এক আলামত।
হ্যাঁ হ্যাঁ।
আমিও আজকে তো আমার মাথা বাড়ি ঘুরাইতে আছে এরম দেখে, আমি নামাজটা শেষ করে আসতে পারছি না, বোঝেন না। এরপর তো ওর তো বললো এলে জানি আপনারা কি বাড়িওয়ালা কেউ দেখছেন না, বাড়িটারিও দেখছে না, এরকম ঘটনা করলো। তালা দিয়ে গেল কইলে, তালা দিয়ে গেল কইলে।
দায় করলো, আপনারও দায় করলো।
আমি তো নামাজে পড়লাম, আমি অনেকক্ষণ নামাজ পড়ি, দোয়া দুরুস পড়ি, মানে নাফল নামাজও পড়ি, আমি তাড়াতাড়ি উঠি না নামাজ থেকে, বুঝছেন?
জি। আপনি কি চান এটার বিচার হোক? এভাবে না বললে কেন নিলে, এটা বিচার হোক।
তো এটা করবো না, ও যে এটা যেটা বলে এটা এরকম কাম করবো কেন আপনি বলেন? আপনারা তো মা বোন আছে সবাই, আমি আপনি কি বলেন কথাটা? তা আমার কি ভালো হয়েছে না খারাপ হয়েছে বলেন? আমি তো আছি গার্ডিয়ান ঘরের মুরব্বী, তাহলে আমাদের বাড়ি আমাদের ঘর আলাদা দিচ্ছে করছি, তাহলে আমি না জিজ্ঞেস করে আমি খুলবো কেন? কেউ যাইতে পারবো ভাড়াটিয়া এখনো? আমরা যে কুমিল্লা শহরে থাকি, আমরা তো মালিকের সাথে আমরা অনেক ভালো, মালিক না জিজ্ঞেস করে মালিকের বাসার থেকে আসতে পারবো? ওখানে আলাদা দিন আমরা বাড়ি ঘর আসছে, আমরা আসতে পারবো।